ক্যালিফোর্নিয়ার দক্ষিণ উপকূলে বাড়ছে গ্রেট হোয়াইট শার্কের আনাগোনা, তবে কমেছে হাঙরের আক্রমণ। সেখানে গড়ে বছরে মাত্র ৩টি হাঙরের আক্রমণের ঘটনা ঘটে। প্রতি ৩ থেকে ৪ বছরে একটি করে প্রাণঘাতী আক্রমণ দেখা যায়। হাঙর গবেষক ক্রিস লো মনে করেন, এসব হাঙর ধীরে ধীরে মানুষের সঙ্গে অভ্যস্ত হয়ে উঠছে এবং তারা বুঝে গেছে মানুষ তাদের কাঙ্ক্ষিত শিকার নয়। তাই এখন এখানে হাঙর দেখলেই আর সৈকত বন্ধ করে দেওয়া হয় না, বরং কর্তৃপক্ষ সাইনবোর্ড টাঙিয়ে সৈকতে ভ্রমণকারীদের এই বলে সতর্ক করে যে এখানে হাঙরের আনাগোনা স্বাভাবিক, যদিও তারা বেশিরভাগ সময় মানুষকে হামলা করে না।
সাউথ ক্যালিফোর্নিয়ার উপকূলের সমুদ্রে দিনকে দিন বাড়ছে গ্রেট হোয়াইট শার্কের সংখ্যা, আর মানুষের সাথেও নিয়মিতই দেখা হচ্ছে তাদের। গত বছর ফটোগ্রাফার কার্লোস গানা সান্তা মনিকা পিয়ারের মতো ব্যস্ত এলাকার কাছাকাছি একটি সৈকতে প্রায় 15 ফুট লম্বা একটি গ্রেট হোয়াইট শার্কের ভিডিও পোস্ট করে আলোচনায় এসেছিলেন। কিন্তু এখন আর এটি কোনো দুর্লভ বিষয় নয়, প্রায় স্বাভাবিক হয়ে গেছে। ইউটিউবে মালিবো আর্টিস্ট নামে ভিডিও পোস্ট করা কার্লোস মালিবুর দক্ষিণের একটি সমুদ্র সৈকত থেকে ড্রোন ক্যামেরা উড়িয়েছিলেন। 5 মিনিটের মধ্যেই উপকূলের কাছে 12 থেকে 13 ফুট লম্বা একটি গ্রেট হোয়াইট শার্ক দেখতে পান। কার্লোস মনে করেন 99.9% মানুষই জানতে পারে না তারা হাঙরের এত কাছাকাছি অবস্থান করছে, কিন্তু জানতে হবে তারা শিকারী প্রাণী, তারা আক্রমণ করলে মানুষের মৃত্যু হতে পারে এবং পানিতে নামলে তাদের নিয়মেই চলতে হবে মানুষকে। 2018 সাল থেকে কার্লোস গ্রেট হোয়াইট শার্ক ও মানুষের অসংখ্য ভিডিও ধারণ করেছেন। সাঁতারু থেকে শুরু করে 20 ফুট লম্বা একটি হাঙরের সঙ্গে তাল মিলিয়ে চলা একটি মোটরবাইক পর্যন্ত সবই তার ক্যামেরায় ধরা পড়ে। এমনকি একটি কায়াকে থাকা এক জীববিজ্ঞানীর পেছনেও একটি পূর্ণবয়স্ক হোয়াইট শার্ককে অনুসরণ করতে দেখা যায়। বছরের পর বছর ধরে মানুষ ও হাঙরের কাছাকাছি থাকা ভিডিওগুলোয় দেখা যায় এত কাছাকাছি থাকার সময় হামলার ঘটনা খুব কমই ঘটে। সাম্প্রতিক বছরগুলোতে হাঙরের আক্রমণের সংখ্যা কমেছে। ক্যালিফোর্নিয়া উপকূলে বছরে গড়ে মাত্র 3টি হাঙরের আক্রমণের ঘটনা ঘটে এবং প্রতি 3 থেকে 4 বছরে একটি করে প্রাণহানি হয়ে থাকে হাঙরের কামড়ে। শার্ক ল্যাবের গবেষক ক্রিস লো বলেন, হাঙরগুলো ধীরে ধীরে মানুষের সঙ্গে অভ্যস্ত হয়ে উঠছে এবং তারা বুঝে গেছে মানুষ তাদের কাঙ্ক্ষিত শিকার নয়। 1966 সাল থেকে শার্ক ল্যাব প্রযুক্তি ব্যবহার করে সাগরে হাঙর অনুসরণ করে আসছে। এই গবেষক জানান, গত 2 দশকে উপকূলের পানির তাপমাত্রা বৃদ্ধি এবং সংরক্ষণমূলক ব্যবস্থার কারণে হাঙরের সংখ্যা বেড়েছে। গবেষকরা মনে করেন, ক্যালিফোর্নিয়ার উপকূলে পানিতে উল্লেখযোগ্য সময় কাটালে হাঙর আপনার পাশ দিয়ে সাঁতরে গেছে, এটা খুবই স্বাভাবিক। এমনকি অনেক সময় মানুষ তা জানতেও পারে না। একটি ভিডিওতে দেখা যায় কিছু বগি বোর্ডার অজান্তেই একটি গ্রেট হোয়াইট শার্কের দিকে এগিয়ে যাচ্ছে আর এটি ধীরে ধীরে চলে যাচ্ছে। এখন ক্যালিফোর্নিয়ার কোনো হাঙর দেখলেই আর সৈকত বন্ধ করে দেওয়া হয় না, বরং কর্তৃপক্ষ সাইনবোর্ডটা নিয়ে সৈকতে ভ্রমণকারীদের সতর্ক করে দেয়। এখানে হাঙরের চলাচল স্বাভাবিক, যদিও বেশিরভাগ সময়ই তারা মানুষকে আক্রমণ করে না।
Ilias Kamal, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।